প্রেসক্রিপশন করে দিয়েছে, আপনি খাচ্ছেন, কিন্তু আপনার কি উপকারে আসছে সেটি কি আপনি জানেন? যদি জানার ইচ্ছা থাকে দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
Montene 10 হল একটি প্রেসক্রিপশনের ওষুধ যা হাঁপানি প্রতিরোধে এবং অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি এবং সর্দির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি শ্বাসনালীতে প্রদাহ কমায় এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। Montene খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে সর্বাধিক সুবিধা পেতে একই সময়ে গ্রহণ করুন। আপনার যদি ব্যায়াম প্ররোচিত হাঁপানি থাকে তবে ব্যায়ামের 2 ঘন্টা আগে এটি করার পরামর্শ দেওয়া হয়। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসাবে নেওয়া উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলিকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। একটি পানীয় জল দিয়ে ট্যাবলেটগুলি পুরো গিলে ফেলুন। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত।
তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। সাধারণত এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার অ্যালকোহল এড়ানো উচিত। এই ওষুধ খাওয়ার আগে আপনার যদি কখনো গুরুতর লিভার সমস্যা থাকে তবে আপনার ডাক্তারকে বলা উচিত। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলি এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটির কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর বিষয়ে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। এটি হঠাৎ শ্বাসকষ্টের সমস্যা নিরাময় করে না, তাই সবসময় আপনার সাথে একটি ওষুধযুক্ত ইনহেলার রাখুন। বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, পেটে ব্যথা এবং ডায়রিয়া সহ কয়েকটি সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া সহ এটি সাধারণত নিরাপদ ওষুধ। যদি এইগুলি আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান।
ধন্যবাদ সাথে থাকার জন্য। এরকম ভিডিও আমাদের প্রতিদিন ইউটিউবে আপলোড করি। যদি মনে করেন আপনাদের কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। সালামু আলাইকুম।